আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা মোরে, ঠিক না? ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা মোরে। এই জামানার মানুষগুলো হায়নার মতো চলে, কোনটা ছেলে কোনটা মেয়ে নাহি বোঝা যায় রে, ঠিক না? ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। একটা লাইন আমার ভিন্ন, এখানে কবির সাথে আমি লিখছি, গজলটা তো আমার না, আমি নিজে একটা লাইন লাগাই দিছি। যোগ ইমাম মুন্সি সবাই মিলে জুমাই বয়ানে করে, বয়ানের সময় তারা পীর সাহেব সাজে। যখন ওয়াজ শুনে মসজিদে মনে হয় আর পাপই করবে না। যেই হলো বয়ান শেষ, পীরেরও কেরামতি শেষ, এসে আবার যা তাই ওই সমাজে। ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আপনারা আল্লাহর হস্তে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে যদি আল্লাহ হায়াতে বেঁচে রাখে আমার আবারও দেখা হবে। আর আপনারা দোয়া করবেন আমরা সবাই যেন এই হায়াতের জিন্দেগিতে ঈমান নিয়ে বেঁচে থাকতে পারি এবং ঈমান নিয়ে যেতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।